তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ ভালো লাগে সাথে থাকার অনুরোধ রইল। শ্রাবন্তী মিস্ত্রির লেখা প্রেমের ফাঁদে। আমাদের বিয়েটা তোমাদের বাড়ি থেকে মেনে নেবে তো? আমার বাড়িতে আমার কথাই শেষ কথা, বুঝলে? আমি বলেই দিয়েছি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না আমি। সুমনা শক্ত করে জড়িয়ে ধরল সৌরভকে। সৌরভ মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো সুমনার। আজকাল ভীষণ দুশ্চিন্তা হয় সুমনার। ওদের সম্পর্কটা নিয়ে চারিদিকে কানাঘুষো চলে। চলবে নাই বা কেন? একে সুমনা বিধবা, এক সন্তানের মা, তার উপর সৌরভ অবিবাহিত, সুমনার থেকে বছর খানেকের ছোট। ওদের ভালোবাসাকে মানুষ নোংরামি নাম দেয়। সুমনা বারবার বলে, চলো বিয়ে করে নিই। সৌরভ আশ্বাস দেয়, এত তাড়া দিলে চলে? বাড়িটা তৈরি শুরু করেছি সবে, বিয়ে করলে তো আমি তোমাকেই করব। আশেপাশের লোকজন বলে, নির্লজ্জ মেয়ে মানুষ, বাচ্চা ফেলে পরপুরুষের সাথে প্রেম করে। সুমনা অনেক ভেবেছে, প্রথমে আসতেই চায়নি সৌরভের সাথে সম্পর্কতে, কিন্তু সৌরভের ওর প্রতি ভালোবাসা, যত্ন দেখে বড় লোভ হয়েছে ওর মনে। বিয়ের পর মাত্র 6 মাস সংসার করেছিল সুমনা। তারপর স্বামীর মৃত্যুর পর ঠাঁই হয় বাপের বাড়িতে। ততদিনে সুমনা সন্তান সম্ভবা। সৌরভকে ভালোবাসার পর আবারও মনে মনে স্বপ্ন দেখে কপালে সিঁদুর, লাল পাড় শাড়ি পরে নতুন করে শুরু করার। সৌরভ আর সুমনা এক কোম্পানিতে কর্মরত। সুমনা নার্স আর সৌরভ মার্কেটিং ডিপার্টমেন্টের স্টাফ। সৌরভ রোজ খাবার আনে সুমনার জন্য, কখনো ভাত মেখে খাইয়ে দেয়, বাড়ির কাছে পৌঁছে দিয়ে আসে দায়িত্ব নিয়ে। সুমনা মনে ভাবে ওর মেয়ে আর সৌরভকে নিয়ে একসাথে থাকবে। সুমনা বারবার বলে, চলো রেজিস্ট্রি ম্যারেজটা অন্তত করে নিই। সৌরভ বলে, যা হবে ধুমধাম করে হবে, আমি বাড়ির একমাত্র ছেলে, আমার বাবা মায়ের একটা ইচ্ছে আছে তো। সুমনা মেনে নেয় আর ভয়ে ভয়ে অপেক্ষা করে। অন্য কলিগরা সুমনাকে বলে, এই বয়সের ছেলেদের মতিগতি ঠিক থাকে না, বিয়ে করে নে তাড়াতাড়ি। সুমনা বলে যে সে বিশ্বাস করে সৌরভকে। দেখতে দেখতে প্রায় একটা বছর কেটে গেছে। সৌরভের সাথে সুমনার ঘনিষ্ঠতা আরও বেড়েছে। ওরা হাতে হাত রেখে দিগন্তে মিশে যাওয়া সূর্যাস্ত দেখে, টক ঝাল ফুচকা খায়। সুমনা মনে মনে ভাবে, এই দিনগুলো যেন শেষ না হয়ে যায়। মনে পড়ে স্বামীর মৃত্যুর পর একা লড়াই করার দিনগুলো যখন ছিল, পাশে বৃদ্ধা মা ছাড়া কেউ ছিল না, আর আজ ওর কাছে একটা ভরসার কাঁধ আছে। সৌরভ বলে, আর 6টা মাস পরেই বিয়ে করব তোমায়, কিন্তু বাড়িটা কমপ্লিট করতে আরও টাকার দরকার। সুমনা কিছু না ভেবেই নিজের সবটুকু সঞ্চয় তুলে দেয় সৌরভের হাতে। সৌরভ বলে যে রাজপ্রাসাদ বানাচ্ছি তার রানী তো তুমি। এইভাবে দিন এগিয়ে চলে। সুমনা ঠিক করতে থাকে একদম টকটকে লাল বেনারসি পরে ও বিয়েতে বসবে। আশেপাশের লোকজন সুমনাকে ঠেস দিয়ে কথা বলে। সুমনা ভাবে বিয়ের পর সব ঠিক হয়ে যাবে। 6 মাস কেটে গেছে, সৌরভের বাড়ি তৈরি কমপ্লিট। সুমনা শুনল সৌরভ অন্য ব্রাঞ্চে ট্রান্সফার চাইছে। এখন আর সৌরভ সুমনাকে ফোন করে না। সুমনা কল করলে দু একটা উত্তর দেয়, বাকিটা এড়িয়ে যায়। সুমনাকে সামনে দেখলে আর চোখ তুলে তাকায় না। সুমনা বার 6 ফোন করার পর রিসিভ করে সৌরভ। সুমনা কান্না মাখা গলায় বলে, কেন করছো এরকম? কি হয়েছে তোমার? তুমি ট্রান্সফার কেনই বা নিচ্ছ? সৌরভ গম্ভীর গলায় বলে, আমার বাড়ির লোক তোমাকে মানবে না জানিয়ে দিয়েছে। সুমনা চোখে অন্ধকার দেখলো, চেয়ারে বসে পড়ে কাঁদতে কাঁদতে বলল, তুমি তো সব জেনেই সম্পর্কে এসেছিলে, তাহলে আজ এসব বলছো কেন? সৌরভ বলল, আমি আমার বাবা মায়ের অবাধ্য হতে পারবো না। সুমনা বলল, তাহলে কেন আমাকে ঠকালে? আমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিলে কেন? আমি তো কারো কথা না শুনে শুধু বিশ্বাস করেছিলাম তোমায়, তার এই প্রতিদান দিলে তুমি? সৌরভ বলে ফেলল, বিধবা মেয়েকে কেনই বিয়ে করব আমি? কি আছে তোমার কাছে? সুমনা জড়ানো গলায় বলল, তাহলে তুমিই আমাকে চাইছো না? সৌরভ বলল, না চাইছি না। তোমারই এত সংসার করার শখ কিসের? ফোনটা ধপ করে পড়ে গেল হাত থেকে সুমনার। তারপর আর কিছু মনে নেই। জ্ঞান ফিরতে সুমনা দেখল ওর মা মাথার কাছে বসে, মেয়েটা কাঁদছে অঝরে। সুমনা মেয়েকে জড়িয়ে ধরল। সুস্থ হতে সুমনার কয়েকদিন সময় লেগেছিল। এক সপ্তাহের মধ্যে সৌরভ নববিবাহিত স্ত্রীকে নিয়ে ছবি ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে লিখল, আমার রানী। একের পর এক পোস্ট করলো সিঁদুরদান, মালা বদলের ছবি। সুমনা বুঝল সব আগে থেকে ঠিক করাই ছিল। সুমনা এত বড় ধাক্কা খেয়ে বেঁচে থাকার ইচ্ছেটাই হারিয়ে ফেলল। পাশে দাঁড়ালো কয়েকজন বন্ধু, পাড়া প্রতিবেশীরা বলল, বেশ হয়েছে। সুমনার নিত্যদিনের সঙ্গী হলো কান্না আর আফসোস। চার দেয়ালের মধ্যে বন্দি রাখলো নিজেকে। বন্ধুরা বোঝালো নিজের মা আর মেয়ের জন্য লড়াই ওকে চালাতেই হবে জীবনের সাথে। ততদিনে সৌরভের রঙিন জীবন, অষ্টমঙ্গলা, হানিমুনের ছবি ফেসবুক জুড়ে। আর সুমনা নিঃস্ব, ওর কাছে কোনো প্রমাণ নেই যে ও সৌরভকে ওর সব সঞ্চয় দিয়েছে বিশ্বাস করে। 15 বছর কেটে গেছে। সুমনা তারপর আর সংসার করার স্বপ্ন দেখার কথা কল্পনাও করেনি। ঠকে গিয়ে বুঝেছে সবাইকে সব কিছু মানায় না। একদিন হঠাৎ ওয়ার্ডে পেশেন্ট অ্যাটেন্ড করতে গিয়ে চমকে উঠল সুমনা। এই যে সৌরভ! সুমনাকে দেখতে পেয়ে সৌরভ বলল, তুমি? সুমনা বলল, হঠাৎ হাসপাতালে যে, বাড়ির কেউ এসেছে?
ফুপিয়ে কেঁদে ওঠে সৌরভ বলল, আমার কেউ নেই গো। সুমনা বলল, মানে? সৌরভ বলল, বাবা মা গত হয়েছেন, আমার স্ত্রী পাপিয়ার সাথে ডিভোর্সের মামলা চলছে, প্রতি মাসে মোটা অঙ্কের অ্যালুমিনি গুনতে হয়। আমার বাড়ি আমি পাপিয়ার নামে করে দিয়েছিলাম, এখন নিজের বাড়িতে ওঠার অধিকার নেই আমার। ওর প্রেমিককে নিয়ে আসে আমার বাড়িতে, ছেলেটার কাছে যেতে দেয় না আমাকে। কতদিন বাবা ডাক শুনিনি। আমার সব শেষ হয়ে গেছে সুমনা, এত অসুস্থ তাও কেউ একবারের জন্য খোঁজ নেয়নি। সুমনা দীর্ঘশ্বাস ফেলে বলেছে, তাতে কি কোনো বিধবাকে তো বিয়ে করতে হয়নি আর। চলে যাওয়ার সময় সুমনার হাত ধরে সৌরভ বলেছে, আর একটু থেকে যাও। সুমনা বলেছে, আমি তো সারা জীবন থাকতে চেয়েছিলাম, থাকতে দিলে কোথায়? প্রমাণ করে দিয়েছ বিধবা মেয়েরা ভালোবেসে ঠকে যায়, স্বীকৃতি পায় না আর। অথচ কত মনীষীরা বলেছেন আমাদের নাকি ভালো থাকার অধিকার আছে, আইনও তাই বলে, কিন্তু বিশ্বাস নষ্ট করে মানুষ। আমি বেশ ভালো আছি, মেয়ে ডাক্তারি পড়ছে, আমার দুনিয়া ওকে ঘিরে। তোমার জন্য সমাজ থেকে যে ঘৃণা আমি পেয়েছিলাম, আমার মেয়ে তা গর্বে বদলে দিয়েছে। আমার পরিচয় এখন আদর্শ মা হিসেবে, যেটা সবচেয়ে বেশি শান্তি। সুস্থ হলে আমি তোমাকে বাড়ি ফেরার ব্যবস্থা করে দেবো, দরকার হলে একজন আয়া খুঁজেও দেবো। এর থেকে বেশি কিছু আর করতে পারবো না তোমার জন্য। আর এগুলো করব শুধুমাত্র মানবিকতার বিচারে। কি জানো তো, ঠকালে তোমাকে একদিন ঠিক ঠকতে হবে। এই বিষয়ে তোমার নিজেকে প্রস্তুত রাখা উচিত ছিল।